আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে শিরোনাম দেখে আপনারা বুঝতে পারছেন যে আসলে আমি কোন বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে নিয়ে আসছি, কোন বিষয় নিয়ে বলবো। সেটা হচ্ছে চুক্তি। আমরা কিন্তু বিভিন্ন বিসিএস সহ বিভিন্ন চাকরি এবং আপনাদের প্রতিযোগিতামূলক পরীক্ষায় কিন্তু এই চুক্তিগুলো আসে, কিন্তু আমরা কিন্তু পরীক্ষায় গিয়ে গুলিয়ে ফেলি। তাই আমি আজ খুব সহজভাবে চুক্তিগুলো নিয়ে, বিশেষ করে আন্তর্জাতিক বাণিজ্য যে চুক্তিটা, সেই চুক্তি এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আসে বারবার আমাদের, কিন্তু আমরা সেটা পরীক্ষায় গিয়ে একটার সাথে আরেকটা মিলিয়ে ফেলি। সো আমি কিছু টেকনিকের সাহায্যে এটা দেখানোর চেষ্টা করব। আর সবচেয়ে বড় বিষয়, আপনাদের অনেক বেশি পড়তে হবে, এটা পড়লে আপনারা এটা নিজেরাই টেকনিক তৈরি করতে পারবেন। আমি যেটা পড়ছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব জাস্ট। দেখুন, প্রথমে আমি যেটা লিখছি, প্রথমে যেটা আমি বলবো সেটা হলো প্রত্যেকটা শব্দের দেখুন আপনারা একটু খেয়াল করুন, নাফটা, আফটা, ইফটা, লাফটা, আপটা, F C F T A, তারপর কমেসা প্লাস মার্কোসিওর, এই দুইটা বাদ দেন, কমেসা এবং মার্কোসিওর বাদে উপরের যেই ছয়টা রয়েছে দেখেন সব শেষে কিন্তু ট্রেড আছে, আমরা কিন্তু বাণিজ্য চুক্তি পড়ছি, সো এটা হলো ট্রেড এরিয়া। আর সবার শেষে যেন এফটিএ আছে সেটা হলো ফ্রি ট্রেড এরিয়া, মুক্ত বাণিজ্য অঞ্চল। এই এফটিএ আপনারা এটা অবশ্যই মনে রাখবেন যে এফটিএ মানে বাণিজ্য চুক্তি। এখন আসুন আমরা জাস্ট কোন অঞ্চলের বাণিজ্য চুক্তি, অবশ্যই বাণিজ্য চুক্তি মানে একটা অঞ্চলের বাণিজ্য চুক্তি, কোন কোন অঞ্চলের। এখন দেখুন আমরা ওয়ার্ল্ডের দিকে একটু খেয়াল করুন, এই যে ওয়ার্ল্ড ম্যাপটা দেখুন, এই ম্যাপটারে কিন্তু বিভিন্ন অঞ্চলের বিভিন্ন চুক্তি রয়েছে। এই যে আমেরিকার চুক্তি, ল্যাতিন আমেরিকার চুক্তি রয়েছে, ইউরোপের ইউরোপের চুক্তি আছে, তারপরে আফ্রিকার চুক্তি এবং এশিয়া এবং এশিয়া প্যাসিফিকের মধ্যে যে অঞ্চলগুলো রয়েছে এই চুক্তিগুলো কিন্তু রয়েছে। তখন আমরা একটা একটা করে দেখে আসি। প্রথমে আসুন আমরা দেখি নাফটা। অবশ্যই আমরা আমরা জানি এনতে হচ্ছে North America, North North America. আমি আগেই প্রথমেই বলছি যে এফটিএ ফ্রি ট্রেড এরিয়া। তাহলে নর্থ আমেরিকা, নর্থ আমেরিকা এটা হলো নর্থ আমেরিকার হচ্ছে যে চুক্তি সেটা হলো এটা। আর আপনাদের সবসময় মাথায় রাখতে হবে যখন আমরা আপনারা পড়বেন, এটা কিন্তু যে চুক্তিটা করে বড় বড় দেশগুলো নিয়ে এই চুক্তিগুলো করা হয়। সো এই নাফটার মধ্যে জাস্ট তিনটা দেশ রয়েছে, তিনটা দেশ নাফটা। তারা মনে করছে যে আমরা এই তিনটা দেশ নিয়ে একটা বাণিজ্য চুক্তি একটা গঠন করি, নর্থ আমেরিকা ট্রিটি, আর উত্তর আমেরিকার যেটা, উত্তর আমেরিকার তিনটা দেশ কি কি আছে আপনারা জানেন, তবে একটু দেখে চলুন। দেখুন তিনটা যে দেশগুলো রয়েছে সেটার মধ্যে রয়েছে কানাডা, যুক্তরাষ্ট্র, মেক্সিকো। তার বড় বড় যে তিনটা দেশ আছে, জাস্ট এই তিনটা দেশই হচ্ছে আপনার নাফটার মধ্যে পড়ছে। এটা সিম্পল বিষয়, আপনারা দেখবেন যে যুক্তরাষ্ট্র তা কানাডা এবং মেক্সিকোর সাথে এই চুক্তিটা করছে নাফটা। এবং আরেকটা বিষয় সেটা খেয়াল রাখবেন, সেটা হচ্ছে পরবর্তীতে এই নাফটা এরা কি করলো, এরা কিন্তু চুক্তি নামটা জাস্ট পরিবর্তন করলো, নামটা ওই যে বললাম দেশের সাথে নাম রাখলো, যুক্তরাষ্ট্র ইউএস, এমতে মেক্সিকো, সিতে কানাডা, এই তিনটা মিলে ইউএসএমসিএ আসতে পারে আপনাদের, ইউএসএমসিএ বা উসমাসা, এটা আপনারা একটু খেয়াল করবেন। এর মধ্যেই কিন্তু অর্থের এই শব্দের মধ্যেই কিন্তু তার উত্তর রয়েছে, ইউএস এম কানাডা, যুক্তরাষ্ট্র মেক্সিকো কানাডা, এটা আপনি খেয়াল রাখবেন। পরটা পরটা আসি দেখি, তারপরে আমরা আফটার না গিয়ে আমরা লাফটাটা দেখে আসি। দেখেন নর্থ আমেরিকা আর ল্যাতিন আমেরিকা, আপনারা অবশ্যই জানেন ল্যাতিন আমেরিকা হলো ব্রাজিল, ব্রাজিল এবং আর্জেন্টিনা যেগুলো আছে এগুলো আমরা জানি ল্যাতিন আমেরিকা। আর ল্যাতিন আমেরিকার যে তেরোটি দেশ রয়েছে, তেরোটি দেশ মিলে একটা চুক্তি করলো, যখন নাফটা করলো লাফটাও তারা একটা চুক্তি করলো এই অঞ্চলে। আর সিম্পল ল্যাতিন আমেরিকা আপনারা একটু খেয়াল করলে দেখুন, এই যে ল্যাতিন আমেরিকার যে দেশগুলো রয়েছে দেখুন আপনার দক্ষিণ আমেরিকার দেশ বড় সব থেকে ব্রাজিল, আর্জেন্টিনা, চিলি, তারপর মাঝখানে উরুগুয়ে, প্যারাগুয়ে, বলিভিয়া, পেরু, তারপর এদিকে কলম্বিয়া, ভেনেজুয়েলা, এই কান্ট্রিগুলাই কিন্তু দক্ষিণ আমেরিকার এই ট্রেডটা তৈরি করছে লাফটা, ল্যাতিন আমেরিকা মাথায় রাখবেন। এখন আসুন আমাদের পাশের যে দেশগুলো আছে তারা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা অঞ্চল, সেটা হলো আসিয়ান অঞ্চল। আসিয়ানভুক্ত যে দেশগুলো আছে সেগুলো হলো ফ্রি ট্রেড এরিয়া। আসিয়ানভুক্ত দেশগুলোর ফ্রি ট্রেড এরিয়া হলো আফটা। আর আসিয়ানভুক্ত দেশ আপনারা জানেন দশটি, এই দশটি দেশ নিয়ে আফটা তাদের একটা বাণিজ্য চুক্তি জোট করলো, খুবই ইম্পর্টেন্ট একটা জোট, বাণিজ্য চুক্তি জোট। এটা আপনারা এটা খুব সহজে মনে করে রাখবেন, আপনারা শুধু গুলিয়ে যান আফটা এবং আফটার মধ্যে। আফটাটা দেখেন Asia free trade area, F T A মানেই ফ্রি ট্রেড এরিয়া, এটাকে বাদ দিবেন। আর আফটাকে কিন্তু ফ্রি ট্রেড এরিয়া না, এটা হলো প্যাসিফিক, প্যাসিফিক মানে প্রশান্ত মহাসাগর যে অঞ্চলগুলো রয়েছে। তাহলে আফটা হলো এশিয়া প্যাসিফিক, এটা হলো সাতটা নিয়ে, মাত্র তিনটা, যেহেতু এর থেকে ছোট সেজন্য মনে করবেন যে সাতটা দেশ নিয়ে গঠিত। প্যাসিফিক অঞ্চলে অনেকগুলো দেশ আছে, এরা কয়েকজন আর কি মিলে এই সাতটা দেশ মিলে এটা করছে আফটা। এর মধ্যে অবশ্যই আপনি মনে রাখবেন যে আপনার দেশটা রয়েছে সেটা হলো বাংলাদেশ, আর বাংলাদেশ থাকলে ভারতও থাকবেই, এটা স্বাভাবিক বিষয়, এটা আপনারা মাথায় রাখবেন। এবার আসি আমরা দুইটা খুবই ইম্পর্টেন্ট যেটা বিষয়, সেটা ইফটা। ইফটা ইফটা মানে আপনার আমি আগেই বলছি যে এফটিএ মানে ফ্রি ট্রেড এরিয়া, আর ইতে হলো ইউরোপ, ইতে হলো ইউরোপ, ইতে ইউরোপ। আর ইফটাও ওই নাফটার মতো মাত্র তিনটা না, একটা বেশি আছে, চারটা দেশ নিয়ে গঠিত। আর আমি সেটা আপনাদের শর্টকাট করে দিচ্ছি, সেটা হচ্ছে লিচু আন, লিচু আন, সেটা হচ্ছে আপনার হচ্ছে এটা আপনি খেয়াল করবেন যে ইউরোপিয়ান অঞ্চলের মাত্র চারটা দেশ মিলে এটা করছে। সেটা হচ্ছে হচ্ছে লিচেনস্টাইন, তারপর হচ্ছে আপনার আইসল্যান্ড, নরওয়ে এবং সুইজারল্যান্ড। দেখুন এই লিসু লিতে লিচেনস্টাইন, আর সুতে হচ্ছে আপনার হচ্ছে সুইজারল্যান্ড, আর আতে হচ্ছে আইসল্যান্ড, আর নতে হলো নরওয়ে, লিসুয়ান। এটা আপনি মনে রাখবেন যে ইফটা লিচেনস্টাইন। আর এটার সদর দপ্তর অবশ্যই যেহেতু আপনার হচ্ছে সুইজারল্যান্ড রয়েছে, সুইজারল্যান্ডে থাকবে, বড় দেশ সুইজারল্যান্ড, এটা থাকবে ইফটা। এটা খুবই সহজ বিষয়। এইবার আসুন আমাদের এফ সি এ, বোঝাই যাচ্ছে এখানে আফ্রিকা, এফতে ছোট হাতের এফ মানে আফ্রিকা, এফতে আফ্রিকা। আর শেষে তো আমি তো বলছি এফ টি এ মানে ফ্রি ট্রেড অঞ্চল, ফ্রি ট্রেড এরিয়া। তাহলে আফ্রিকা অঞ্চলে যেগুলো রয়েছে সেগুলোকে আমরা বলবো কি বলবো, সেগুলোকে আমরা বলবো হচ্ছে African free trade area. African continental যে ফ্রি ট্রেড এরিয়া রয়েছে সেটিকে বলবো আমরা free trade area. Africa continental, সিতে কন্টিনেন্টাল। এটা একটা মাথায় রাখবেন। দুইটা প্রশ্ন আসে কিন্তু, প্রশ্ন আসে সেটা হচ্ছে সবচেয়ে মুক্ত বাণিজ্য অঞ্চল, বাণিজ্য অঞ্চল আর সব, সবচেয়ে মুক্ত বাণিজ্য জোট বা চুক্তি। এখন দেখুন যে বড় জোট বা চুক্তি কিন্তু রিসেপ, কিন্তু পরীক্ষায় আপনার এসে গেল সবচেয়ে বড় অঞ্চল, অঞ্চল কিন্তু আফ্রিকা। দেখুন আফ্রিকা কিন্তু কত বড় একটা অঞ্চল। এই যে F A F C F T A আফস্টা যেটা আমি বললাম সেটা হলো দেখেন দক্ষিণ, এই দক্ষিণ আমেরিকা এবং পূর্ব আমেরিকা, দক্ষিণ এবং পূর্ব, এই অনেকগুলো কান্ট্রি, অনেকগুলো কান্ট্রি মিলে কিন্তু এই আপনার এই অঞ্চলটা কিন্তু গঠিত। সব থেকে বড় অঞ্চলটাই হলো কিন্তু এটা। এটা মনে করে রাখবেন অঞ্চল, অঞ্চলটা হলো এই কান্ট্রি, কিন্তু জোটটা কিন্তু সব থেকে বড় জোট হচ্ছে আপনার রিসেপ, বর্তমান দু হাজার বিশ সালে যেটা হয়েছে। এটা জোট এবং চুক্তি মাথায় রাখবেন, জোট হলো রিসেপ আর অঞ্চল, অঞ্চল মনে রাখবেন আফ্রিকা বড় কান্ট্রি, তাই আফ্রিকার অঞ্চল থাকবে, এটা আপনি মনে রাখবেন। এবার আসুন পরেরটা। এবার দেখুন কমেসা এবং মার্কোসর, এই দুইটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। What is COMESA এবং মার্কোসর? দেখুন এটা হচ্ছে আমি আগেই বলছি যে কমেসা হচ্ছে আপনার common market for Eastern and Southern Africa. Africa এখানে কিন্তু এফটিএ নাই, সো এখানে ফ্রি ট্রেড এরিয়া অঞ্চল আপনাদের এখানে নিয়ে আসা চলবে না। এখানে আপনাদের সবসময় মাথায় রাখবে যে কমন হচ্ছে কোন অঞ্চলের মানুষ। দেখেন আপনারা এটুকু জাস্ট আপনাদের পড়ার মতো, আমি টেকনিক করে পড়ছি আর কি, যে এই যে কমেসা হলো কমন, সো কমন থাকলে সেটা হবে, কমন থাকলে সেটা হবে আপনার আফ্রিকার মানুষ কমন, তাই এটা কমেসা। দেখুন আর সবার শেষে আফ্রিকা আছে, এটা হলো কমন মার্কেট, সিওতে কমন, এমতে মার্কেট, ইতে হলো আস্টার্ন, এসতে হলো সাউথার্ন।
এই দুইটা অঞ্চল মিলে এখানে আফ্রিকা তৈরি হয়েছে। আর এর সদর দপ্তর হচ্ছে আপনার হচ্ছে জাম্বিয়ার লুসাকা। এটা আপনি মনে করে রাখবেন যে কমেসা লুসাকা, কমেসা লুসাকা, কমেসা, কমেসা আছে, লুসাকাও আছে, এটা আপনি মনে রাখবেন। আর ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এটা আমরা দ্রুত করি। মার্কোসিওর দেখুন, মার্কোসিওরটা হচ্ছে এই যে আপনার মাত্র পাঁচটি দেশ নিয়ে যেটা গঠন করা হয়েছে, আর্জেন্টিনা, ব্রাজিল, প্যারাগুয়ে এবং উরুগুয়ে। ভেনেজুয়েলার সদস্যপদ বর্তমান ইয়ে আছে, স্থগিত আছে, সেজন্য আমরা চারটি এখন বর্তমান বলতে পারি। এটা হলো মার্কোসিওর, মার্কোসিওর এই দুইটা আলাদা। মার্কোসিওর কীভাবে আপনার পড়বেন এটা আপনাদের একটু বিষয়টা আপনাদের খেয়াল করতে হবে। দেখুন এখানে মার্কোসিওর, মার্কো, মার্কো, এই মার্কোটা কি আসলে আপনাদের, আর এস ইউ আর, এটা আপনাদের খেয়াল, মার্কোটা মনে করে রাখবেন। মার্কো এখানে, এখানে কিন্তু ইউরোপটা মনে করে রাখবেন না, মার্কোটা হচ্ছে ভেনেজুয়েলাটাই মনে, মনে করে রাখবেন। মার্কো ভেনেজুয়েলার যে মনে করবেন যে, যে একটা অঞ্চল আছে মার্কো, সেই অঞ্চলটা নিয়ে এটা হলো তৈরি মার্কোসিওর। এরকম আমি মনে করে রাখছি মার্কো হচ্ছে, মার্কো হচ্ছে ভেনেজুয়েলা, ভেনেজুয়েলাকে এখান থেকে মেরে বের করে দিয়েছে, তাই এটা হলো মার্কোসিওর। আর ভেনেজুয়েলা যেহেতু আছে, ব্রাজিল আর যে পাঁচটি দেশ আছে, ব্রাজিল, আর্জেন্টিনা আর প্যারাগুয়ে, উরুগুয়ে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। এটা হলো মার্কোসিওর। ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট দিবেন। Thank you.